ইরান নামটা শুনলে এখন সবাই একটু থেমে যায়। আগে এই দেশটা ছিল তেল বিক্রির জন্য বিখ্যাত, কিন্তু এখন তাদের নাম আসে একবারে সামরিক খবরের শিরোনামে, কারণ ইরান এখন খুব দ্রুত নিজের সেনাবাহিনীকে আধুনিক করে তুলছে।
Iran and Israel have been enemies for decades, but tensions have been especially.
কেউ ভাবতেও পারেনি এত নিষেধাজ্ঞা আর চাপের মাঝেও তাদের সেনাবাহিনী এমন উন্নত প্রযুক্তি ব্যবহার করবে। ইরান একা এটা করছে না, তাদের সঙ্গে আছে চীন, রাশিয়া আর উত্তর কোরিয়া। এই তিন দেশ ইরানকে দিচ্ছে এমন সব আধুনিক অস্ত্র ও প্রযুক্তি যা আগে কেবল বাঘা বাঘা দেশের কাছেই ছিল। বিশ্বের সব থেকে গোপন অস্ত্রের মধ্যে পড়ে লেজার ওয়েপন। চীনের তৈরি লেজার ওয়েপন এমন একটা সিস্টেম যা বন্দুক বা রকেটের মতো শব্দ করে না, বরং একবারে নীরবে শত্রুর ড্রোন বা সেন্সরকে পুড়িয়ে দিতে পারে। এই লেজার ওয়েপন ব্যবহার করে ছোট বড় যে কোনো ধরনের ড্রোন আকাশ থেকে নামিয়ে ফেলা যায়। চীনের ভাষ্যমতে এই লেজার এতটাই শক্তিশালী যে এটা যে কোনো ধরনের ফাইটার জেটকেও মাটিতে নামিয়ে আনতে পারে। এতে কোনো শব্দ হয় না, কোনো ধোঁয়া দেখা যায় না, শুধু ড্রোনটা হঠাৎ আকাশ থেকে নিচে পড়ে যায়। ইরানের অফিসিয়াল মিলিটারি সংবাদ মাধ্যম থেকে জানানো হয়েছে, চীনের এই লেজার ওয়েপন ইতোমধ্যেই ইরান প্রাথমিকভাবে ব্যবহার শুরু করে দিয়েছে। চীন এই রোবট কুকুর বানিয়েছে সেনাবাহিনীর জন্য। এগুলোর মাথায় বা পিঠে ক্যামেরা, সেন্সর, এমনকি ছোট অস্ত্র বসানো যায়। দুই হাজার তেইশ সালে চীনের সেনা মহড়ায় প্রথম এই কুকুরগুলোকে দেখা গিয়েছিল। এই রোবট কুকুরগুলো সামনের দিকে দৌড়ে যাচ্ছে, পেছনে সেনারা এগোচ্ছে। তখন থেকেই ইরানও এই প্রযুক্তি নিতে আগ্রহী হয়। সম্প্রতি বেশ কয়েকটা চুক্তির পর ইরান এই মিলিটারি রোবট কুকুর হাতে পেয়েছে। ইরান এখন পরীক্ষামূলকভাবে কিছু রোবট ডগ ব্যবহার করছে তাদের সীমান্তে। এগুলো পাহাড়ি জায়গায় বা মরুভূমিতে গিয়ে নজরদারি করে, বিপজ্জনক জায়গায় ঢুকে ভিডিও পাঠায়। রাশিয়ার একটা বিখ্যাত বিমান আছে ভি টোয়েন্টি টু। এটা পৃথিবীর একমাত্র বিমান যেটা হেলিকপ্টারের মতো সরাসরি উপরে উঠতে পারে, আবার নামতেও পারে। এর গতি প্রতি ঘন্টায় নয়শো কিলোমিটারের কাছাকাছি। মূলত এটাকে ব্যবহার করা হয় যুদ্ধক্ষেত্রে ভারী সরঞ্জাম ও সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। যেখানে সাধারণ বিমানের ওড়ার জন্য বিশাল রানওয়ে লাগে, সেখানে এই বিমানে সেনারা কয়েক মিনিটেই পৌঁছে যেতে পারে। এই বিমান একসাথে আশি টন ওজন নিয়ে উঠতে পারে। এই বিমান ইরানের হাতে গিয়েছে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই। ইরানের সামরিক প্যারেডে এই বিমানকে আকাশে টহল দিতে দেখা গেছে। উত্তর কোরিয়ার নিজেদের তৈরি ডিটি থ্রি হান্ড্রেড নামের একটা ড্রোন আছে। এটা ছোট হলেও শক্তিশালী। এটা ভারী বোমা বা বিস্ফোরক বহন করতে পারে এবং এক চার্জে দুইশো কিলোমিটার দূরে উঠতে পারে। ইরান দীর্ঘদিন ধরেই নিজেদের ড্রোন তৈরি করেছে, যেমন শাহেদ ওয়ান থ্রি সিক্স, যা রাশিয়াও ব্যবহার করেছে।
কিন্তু উত্তর কোরিয়ার কাছ থেকে তারা নতুনভাবে এই ড্রোন আনার চুক্তি করেছে। এই ড্রোন ইরানের হাতে আসলে যুদ্ধের পুরো খেলাটাই পাল্টে যাবে। রাশিয়ার তৈরি কে ফিফটি টু এলিগেটর পৃথিবীর সবথেকে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। এতে দুইজন পাইলট থাকে, আর এতে missile, machine gun, radar, jamming sensor সবকিছু লাগানো থাকে। এই হেলিকপ্টার তিনশো ষাট কিলোমিটার গতিতে উড়তে পারে। এই হেলিকপ্টারের ছয়টি পাখা রয়েছে। জানলে অবাক হবেন, এটা এতটাই শক্তিশালী যে একটা পাখা ভেঙে গেলে সেটা বাকি পাখা দিয়ে ব্যালেন্স করে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এটা পৃথিবীর একমাত্র হেলিকপ্টার যেটা কোনো যুদ্ধ বিমানকে টার্গেট করতে পারে। ইরান রাশিয়ার সঙ্গে নতুন সামরিক চুক্তি করেছে। এই হেলিকপ্টার ইরানের কাছে এসেছে দুই মাস আগে। এখন ইরানের পাইলটদের রাশিয়াতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে ইরান এখন অনেকটাই বদলে গেছে। আগে তাদের শক্তি ছিল মানুষের সংখ্যায়, এখন সেটা প্রযুক্তিতে রূপান্তরিত হয়েছে।